বন্ধুরা, আজ আমি এমন একটা স্ন্যাক্স রেসিপি বানাবো যেটা খেলে তোমরা চপ সিঙ্গারা খাওয়া ভুলে যাবে, আর মাত্র পাঁচ মিনিটের মধ্যে রেসিপিটা তৈরি হবে, আর রেসিপিটা একদম অল্প উপকরণে হয়ে যাবে। বাড়িতে যদি কুমড়ো পাতা থাকে তোমরা এই রেসিপিটা মাত্র পাঁচ মিনিটের মধ্যে বানিয়ে নিতে পারবে। হ্যাঁ বন্ধুরা, কুমড়ো পাতা দিয়ে পুর ভরে বানালাম স্পেশাল pakora recipe. রেসিপিটাকে পারফেক্টলি করার জন্য থাকছে অনেক টিপস অ্যান্ড ট্রিক। আচ্ছা, ড্রিম কিচেন উইথ ভিলেজ ফুডের নতুন একটা রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমার নতুন রেসিপিটা শুরু করছি। আজ আমি বানাবো কুমড়ো পাতার পকোড়া। তো চলো বন্ধুরা, রেসিপিটা শুরু করব। এর জন্যই প্রথমে দেখো নিয়েছি আমি কিছুটা আলু। আলুটাকে আগের থেকে সেদ্ধ করে নিয়েছি, তবে এখানে মিডিয়াম সাইজের দুটো আলু নিয়েছি। তো দিয়ে দিলাম এর মধ্যে পেঁয়াজ কুচি, কিছুটা আদা কুচি, কিছুটা রসুন কুচি আর কাঁচা লঙ্কা কুচি। এটা তোমরা ঝাল বুঝে দেবে। আর এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়েছি। দিয়ে দিলাম হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, সামান্য একটু গোলমরিচের গুঁড়ো, আর দিলাম একটু গরম মশলার গুঁড়ো, আর দেখো দিলাম হাফ চামচ ম্যাগি মশলার গুঁড়ো। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিলাম সামান্য একটু হলুদের গুঁড়ো। এবার আলুর সাথে সমস্ত মশলাপাতি খুব ভালোভাবে মেখে নেব। এই রেসিপিটা বন্ধুরা যদি তোমরা একবার খাও দেখবে বারবার খেতে ইচ্ছে করবে, একদম চপ সিঙ্গারা খাওয়া ভুলে যাবে, এতটাই দুর্দান্ত খেতে, আর বানানো হয়ে যায় খুব তাড়াতাড়ি। তো চলো পুরটা আমি রেডি করে নিলাম। আর কিছু কুমড়ো পাতা আমি আগের থেকে নিয়ে নিয়েছি, এগুলো আমাদের গাছেরই পাতা। তো পাতাগুলো খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর এখানে দেখো নিয়েছি এই একটা ব্যাটার গুলে নেব এই পকোড়াটা বানানোর জন্য। এর জন্য নিয়েছি বেসন, আর দিলাম দু চামচ কর্নফ্লাওয়ার, আর এর মধ্যে দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর সামান্য হলুদ, আর স্বাদ অনুযায়ী লবণ। এবার একটা ব্যাটার গুলে নেব। অল্প অল্প করে জল দিয়ে দেখো একটা ব্যাটার গুলে নিচ্ছি। তো বন্ধুরা অল্প অল্প করে জল মিশাবো, আর ব্যাটারটা যেন খুব বেশি ঘন না হয়ে যায়, মিডিয়াম রাখবো আমি ব্যাটারটা, খুব বেশি পাতলাও করব না। খুব ভালোভাবে হাত দিয়ে এভাবে ব্যাটারটাকে কিন্তু দু থেকে তিন মিনিট ফেটিয়ে নিতে হবে। যত ভালো করে ফেটাবে ততই কিন্তু ভালো হবে রেসিপিটা। তো দেখতেই পাচ্ছ ব্যাটারের ঘনত্বটা খুব বেশি ঘন কিন্তু করিনি। এবার আমি পকোড়াগুলো বানিয়ে নেব। দেখতেই পাচ্ছ একটা কুমড়ো পাতা নিয়ে নিয়েছি। তো কুমড়ো পাতার উপরের দিকটায় দেখো দিয়ে দিলাম কিছুটা পুর। এবার পুরটা দেওয়ার পরে খুব ভালো করে মাঝখানে পাতার পুরটাকে ছড়িয়ে দেব। দেখতেই পাচ্ছ খুব ভালোভাবে ছড়িয়ে দিলাম।
তো খুব আস্তে আস্তে করে বানাবে আর পুরটাকে যেন খুব সব জায়গায় ছড়িয়ে যায় সেটা কিন্তু খেয়াল রাখবে, তাহলে খেতে ভালো লাগবে। এবার চারদিক দিয়ে পাতাগুলো দেখো মুড়ে দিচ্ছি, কেমন করে মুড়ছি তোমরা দেখে নাও। সামনের দিকটা মুড়ে দিলাম। এবার একটা রোলের মতো করে নিয়েছি। খুব সুন্দর হয়েছে ডিজাইনটা। তো একইভাবে বন্ধুরা সমস্ত রোলগুলো বানিয়ে নেব। এই রেসিপিটা বানিয়ে তোমরা সন্ধে চায়ের সাথে খেতে পারো কিংবা মুড়ির সাথেও খেতে পারো, তো ভীষণ ভালো হয়, কিংবা ভাতের সাথেও তোমরা এই পকোড়াটা বানিয়ে খেতে পারো। বাড়িতে যদি আত্মীয় স্বজন আসে তাদের যদি বানিয়ে খাও তারা বুঝতেই পারবে না যে এটা কুমড়ো পাতা দিয়ে বানিয়েছো। তো আরেকটা আমি তোমাদের বানিয়ে দেখিয়ে দিচ্ছি যে কেমন করে বানাবে। আলুর পুরটা যদি কুমড়ো পাতার গায়ে না লাগতে চায় তাহলে যে ব্যাটারটা বানিয়ে রেখেছো বেসনের, সব ব্যাটারটা একটু পাতার গায়ে লাগিয়ে নেবে, তারপরে আলুর পুরটা দেবে, তাহলে খুব ভালোভাবে পাতার মধ্যে পুরটা লেগে যাবে। তো একইভাবে বন্ধুরা আর একটা আমি বানিয়ে দেখিয়ে দিলাম। এ দেখো তোমাদের একটা ব্যাটার লাগিয়ে তারপরে বানিয়ে দেখাচ্ছি। এটা কিন্তু খুব তাড়াতাড়ি বানানো হয়ে যাবে, পুরটা খুব তাড়াতাড়ি ছড়িয়ে দেওয়া যাবে। যেহেতু কুমড়ো পাতা একটু খসখসে টাইপের, তাই কিন্তু পুরটা কুমড়ো পাতার গায়ে লাগতে চায় না। তো এইভাবে যদি ব্যাটার লাগিয়ে তোমরা বানাও দেখবে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। একইভাবে এটাও আমি করে নেব। তবে তোমরা এটা কিন্তু লাউ পাতা দিয়েও বন্ধুরা বানাতে পারো, আর আমি কুমড়ো পাতা দিয়ে বানাচ্ছি, তোমরা যদি চাও লাউ পাতা দিয়ে বানাবে সেটাও বানাতে পারো, খেতে কিন্তু একই রকম হবে। তো একইভাবে আমি সমস্ত পকোড়াগুলো বানিয়ে নিয়েছি। এবার কিভাবে ভাজবো চলো সেটা দেখাবো। প্রথমে একটা পকোড়া নিয়ে নিলাম কুমড়ো পাতার। এবার দেখো জলের মধ্যে একটু হালকা করে চুবিয়ে নিয়েছি। এবার নিয়েছি কিছুটা ময়দা। ময়দার মধ্যে দেখো এপিট ওপিট করে খুব ভালোভাবে লাগিয়ে নেব। এখানে কিন্তু তোমরা আটার ব্যবহারটাও করতে পারো, তো আটা ময়দা যে কোনো একটা নিলেই হবে। ময়দাটা লাগানোর পরে এবার আমি দেখো বেসনের মধ্যে চুবিয়ে দিলাম। নিয়েছি একটা কাঁটা চামচ, কাঁটা চামচ দিয়ে খুব আস্তে করে উল্টে বেসনের গোলাটা লাগিয়ে নেব। আর বেসনের মধ্যে যে কর্নফ্লাওয়ারটা দেওয়া হয়েছে এতে কি হবে যে পকোড়াটা ভীষণ ক্রিস্পি হবে খেতে। আর যদি তোমাদের কাছে কর্নফ্লাওয়ারটা না থাকে সেখানে তোমরা চালের গুঁড়োটাও দিতে পারো। দেখতেই পাচ্ছ হয়ে গেছে আমার এই পকোড়াটা রেডি। তো এবার তেলের মধ্যে ভাজার পালা। এদিকে উনুনটা ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল। তেলটাকে মিডিয়াম গরম করে আমি একটা পকোড়া তেলের মধ্যে দিয়ে দিলাম।
দেখতেই পাচ্ছ একদমও কিন্তু ভেঙে যায়নি, খুব সুন্দরভাবে যেমন দিয়েছি তেমনই রয়েছে। তো আরেকটা পকোড়া আমি দিয়ে দিলাম। তো বন্ধুরা দু তিন মিনিটের মধ্যে পকোড়া দুটো কিন্তু একদম গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে গেছে আর একদম ক্রিস্পি ক্রিস্পি হয়েছে। তো নামিয়ে নিলাম। আর একইভাবে আমি সমস্ত পকোড়াগুলো ভেজে নেব। এগুলো বন্ধুরা খেতে যেমন সুন্দর, দেখতেও কিন্তু তেমনই সুন্দর। কেউ বুঝতেই পারবে না প্রথমে না না খেয়ে যেটা কুমড়ো পাতা দিয়ে বানানো হয়েছে। মনে হবে যেন কোনো নতুনত্ব কিছু দোকান থেকে কিনে আনা হয়েছে, কেউ বুঝতেই পারবে না এটা কুমড়ো পাতার পকোড়া। তো এই পকোড়াগুলো আমি তুলে নেব। দেখতেই পাচ্ছ বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। তো চলো এবার আমি পকোড়াগুলো একটা প্লেটের মধ্যে সাজিয়ে নেব। আর বন্ধুরা এত সুন্দর একটা দুর্দান্ত রেসিপি অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করো। আমার রেসিপিটা যদি ভালো লাগে লাইক করে দিও, কমেন্ট করে জানিও রেসিপিটা কেমন হয়েছে। তোমরা লাইক কমেন্ট করলে কি হয়, নতুন নতুন ভিডিও করার ভীষণ উৎসাহ বাড়ে। আমার ছোট্ট পরিবারে যদি নতুন বন্ধু হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে আমার ছোট্ট পরিবারের পাশে থেকো, তাহলে কি হবে নতুন নতুন রান্নার ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। আর দেখতেই পাচ্ছ বন্ধুরা পকোড়াগুলো কতটা ক্রিস্পি হয়েছে। তো একটা পকোড়া আমি আবার ভেঙে দেখাবো যে ভেতরটা কেমন হয়েছে। তো ওপরটা তো ভীষণ কুরকুরে হয়েছে, তোমরা আওয়াজ শুনেই বুঝতে পারছো। তো চলো একটা আমি এবার ভেঙে দেখাই। দেখো ওপরটা যেমন কড়কড়ে, ভেতরটা কিন্তু ভীষণ নরম হয়েছে। তো বন্ধুরা নতুন একটা রেসিপিতে নতুন একটা দিনে তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো। বাই।